আল্লাহর পয়গম্বর বলে, বড় লোকদের 500 বছর আগে গরিবেরা আল্লাহর জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান জান্নাত পাওয়ার জন্য বড় লোক হওয়া লাগে না, জান্নাত পাওয়ার জন্য অনেক বড় মুহাদ্দিস হওয়া লাগে না, জান্নাত পাওয়ার জন্য অনেক বড় বক্তা হওয়া লাগে না, জান্নাত পাওয়ার জন্য অনেক বড় হাফেজে কোরআন হওয়া লাগে না, জান্নাত পাওয়ার জন্য কোটিপতি হওয়া লাগে না। বলে জান্নাত যদি পাইতে চাও ঈমান আমাল ঠিক করো, জান্নাত দিবেন যিনি, জোরে বলেন তো উনি কে? আল্লাহর নাম মুসলমান গলার আওয়াজ উঁচু করে নেন তো, জোরে কন্যা আল্লাহ। কারো জবান বন্ধ থাকবে না, সবার জবান থেকে মালিকের নাম উচ্চারণ হবে। সবাই একসঙ্গে বলেন তো আল্লাহ। ও মুসলমান, কেন আল্লাহ আল্লাহ বলতে বলি জানেন? এই গভীর রাত, এই সময় তো বান্দা বান্দিগুলার ঘুমানোর কথা। আমার মা বোনেরা সারা দিন কাজ করে করে ক্লান্ত, এখন তারা ঘুমানোর কথা, কিন্তু না ঘুমাইয়া আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক। আমার আল্লাহ ফেরেশতাগুলাকে ডাক দিয়া বলে, ফেরেশতার দল তাকায়া দেখ, এই গভীর রাত আমার যুবক বান্দারা চাইলে ইউটিউব চালাইতে পারতো, ফেসবুক চালাইতে পারতো, কিন্তু আমার যুবক বান্দারা ইউটিউব না চালাইয়া, ফেসবুক না চালাইয়া এই গভীর রাত পর্যন্ত 12টা পর্যন্ত কোরআনের কথা শুনে আমার ওই বৃদ্ধ বান্দাগুলা কনকনা শীতকে উপেক্ষা করে তাফসিরুল কোরআন মাহফিল শোনে। ও আমার ফেরেশতারা ভালো করি শোনো, আমার আল্লাহকে তারা ভুলে না। এই গভীর রাতে মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকে। যেই সমস্ত বান্দাগুলা গভীর রাতে আমি আল্লাহকে ভুলে না, কোরআনের আলোচনা শুনে আবার আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকে, ওই সমস্ত বান্দাগুলো আমি আল্লাহর বড় পাগল। আমি আল্লাহ কিন্তু ওই বান্দা বান্দিগুলাকে ভুলবো না। আখিরি মুনাজাত হবে, আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করবে। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ কিন্তু আমার বান্দা বান্দি যা চাবে ওদের মনের আশা পূরণ করে দিব। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান গরিব হয়েছেন, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। ভ্যান চালান, রিক্সা চালান, মানুষের বাড়ির মধ্যে কাজ করেন, দিন মজুরি করেন, মন খারাপের কোনো প্রয়োজন নাই। কারণ জান্নাত পাওয়ার জন্য বড় লোক হওয়া লাগে না, কোটিপতি হওয়া লাগে না। আমার মায়ার নবী ছিলেন গরিব। ডাক দিয়া বলে, বোন, আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ গরিব ছিলেন, অসহায় ছিলেন, দারিদ্র। এই জন্য আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ দামি পোশাক কিনে দিতে পারবে না, তোর বিবাহের মধ্যেও আমি যাইতে পারবো না। ইহুদির মেয়ে ডাক দিয়া বলে, বোন, আমি ইহুদির মেয়ে হইতে পারি, কিন্তু আমার 100% বিশ্বাস আছে। বলে কি বিশ্বাস? তোর আল্লাহর সঙ্গে যেই গোপন সম্পর্ক আছে, তোর আল্লাহর সঙ্গে যেই মহব্বত আছে, যেই ভালোবাসা আছে, তোর আল্লাহর সঙ্গে গোপন মহব্বত আর ভালোবাসা যেটা আছে, ইহুদির মেয়ে হইতে পারি, 100% বিশ্বাস করি অবশ্যই তোর আল্লাহ তোরে এক জোড়া কাপড়ের ব্যবস্থা করে দিবে। আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, মালিকের সঙ্গে মহব্বত, মালিকের সঙ্গে ভালোবাসা যার হয় সেই একমাত্র ভালোবাসা মহব্বত বুঝে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করে। হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, বোন তুই যখন আমাকে ছাড়তেছই না, যা তোরে কথা দিলাম, তোর বিবাহের মধ্যে যাব, সবচাইতে দামি পোশাক পরে যাব। আস্তে কোন সুবহানাল্লাহ, সবচাইতে দামি পোশাক পরেই যাব। ঠিক আছে, আমি জানি তোর বাবা আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহকে অপমান করতে চায়, যে আমার বাবা দামি পোশাক কিনে দিতে পারবে না, যার কারণে আমার বাবা যেন লজ্জিত হয়, অপমানিত হয়। যা তোর কথা দিলাম, আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ অপমানিত হবে না, তোর বিবাহের মধ্যে যাব, দামি পোশাক পরেই যাব। আস্তে কোন সুবহানাল্লাহ। দেখেন মুসলমান অবস্থা কি ঘটে গেল। পদ্মার অন্তরাল মা বোনদেরকে বলছি, এরে মা, তুমিও তো একজন মা, ফাতেমাও তো একজন মা, ফাতেমা একজন মহিলা, তুমিও একজন মহিলা। ফাতেমার জিন্দেগি কেমন, তোমার জিন্দেগি কেমন? ফাতেমা একজন নারী, তুমিও একজন নারী। ফাতেমা কিভাবে জিন্দেগি যাপন করেছেন? এজন্য ফাতেমার জীবনী মোতালা করো, আয়েশার জীবনী মোতালা করো, খাদিজার জীবনী মোতালা করো, নিজের জীবনকে পরিবর্তন করো। আল্লাহ পাক তোমার জন্য সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত তৈয়ার করে রেখেছেন। অবস্থা কি ঘটে গেল? সমস্ত মানুষগুলা ঘুমায় গেছে, সব মানুষগুলা ঘুমায়, কিন্তু আজকে ফাতেমা আর ঘুমায় না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশার নামাজের পর আজকে আর ঘুমায় না। আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা দিয়েছে হযরতে ফাতেমা। আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা দেওয়ার পর আমার মালিকের কাছে হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার সঙ্গে আমার যে গোপন মোহাব্বত আর যে ভালোবাসা, আল্লাহ আজ পর্যন্ত আমি কোন জায়গার মধ্যে প্রকাশ করিনি। আল্লাহ তোমার সঙ্গে আমার যে গোপন মোহাব্বত আছে, ভালোবাসা আছে, আল্লাহ তোমার কাছে আজ পর্যন্ত কিছু চাই নাই, আজকে তোমার কাছে আমি একটা জিনিস চাই মালিক, তুমি কিন্তু আমাকে খালি হাতে ফেরত দিবা না রে আল্লাহ। ও আল্লাহ, ওই ইহুদি চায় তোমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে অপমান করার জন্য। ও আল্লাহ, আমার বান্ধবীর বিবাহের মধ্যে যাব, একটা দামি কাপড় আমার প্রয়োজন। হযরতে ফাতেমা চোখের পানি ফেলাইয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি দেখেছি মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়া কালেমার দাওয়াত দেয়। আমি ফাতেমা মহিলা মানুষ, আমি তো মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়া কালেমার দাওয়াত দিতে পারি না। এই জন্য আল্লাহ তোমার পক্ষ থেকে এমন এক জোড়া কাপড় পাঠায়া দাও, সেই কাপড় পরে ইহুদির বাড়ির মধ্যে গেলে তারা যেন মুসলমান হয়ে যায়। আস্তে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহ, এই কাপড়টা আমি দেখানোর জন্য চাই না, এই কাপড়টা আমি চাই তারা যেন শুধুমাত্র কেবলমাত্র কাপড় দেখেই কালেমায় শাহাদত গ্রহণ করে, ঈমান গ্রহণ করে। হযরতে ফাতেমা আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেছে, আল্লাহর কাছে এমন ভাবে চাইল, আল্লাহ পাক হযরতে ফাতেমার দোয়া কবুল করলো। কোন সুবহানাল্লাহ। এ পর্দার অন্তরের মা ফাতেমা রাত্রি জেগে জেগে নিজের সমস্যার সমাধান আল্লাহ পাকের কাছে করে। কিন্তু আমার বাংলার মা বোনদের অবস্থা কি হয়ে গেল? রাত্রি যখন জেগে যায় টিভি সিনেমা ছাড়া কিছুই বোঝে না, হিন্দি সিরিয়াল ছাড়া কিছুই বোঝে না। ওই খাজা মঈনুদ্দিনের কথা তো আমি মাঝে মাঝেই বলি। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই যখন এই হিন্দুস্তানে চলে আসলো, এক সফরে 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। হযরতে খাজা মঈনুদ্দিন অনেক বড় আশ্চর্য হয়ে গেল, খুশি হয়ে গেল। ডাইরেক্ট মায়ের কাছে গেছি, ডাক দিয়া বলে, মা, আমি মাইনুদ্দিন যখন হিন্দুস্তান সফর করলাম, এক সফরে 90,000 হিন্দু মা কালেমা পড়ে আমার হাতে মুসলমান হয়ে গেছে। মাইনুদ্দিনের মা ডাক দিয়া বলে, সন্তান মাইনুদ্দিন, বেটা এটা তোর কারণে হয় নাই, এটা আমি মায়ের কারণে হয়েছে। ডাক দিয়া বলে, মা তোমার দ্বারা কেমনে হলো একটু আমারে জানাও। মাইনুদ্দিনের মা বলে, সন্তান তুই যখন আমার মা গর্ভের মধ্যে আসছো, এ বেটা অন্যান্য সন্তানের মতো আমি মা তোরে লালন পালন করি নাই। এ বেটা মাইনুদ্দিন, সমস্ত মানুষগুলো ঘুমায় গেছে, কিন্তু আমি তোর মা রাত্রিবেলা ঘুমাই নাই। ওই সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা দিয়ে আমার আল্লাহর কাছে দুহাত তুলে কান্নাকাটি করছি, ডাক দিয়া বলছি, আল্লাহ আমার পেটের মধ্যে একটা সন্তান দিয়েছ রে মালিক, ও আল্লাহ, আমার সন্তানটাকে যেন তুমি জামানার ওলি বানায় দাও। হে বেটা মাইনুদ্দিন, আমার পেটের মধ্যে আসছো, আমি মা রাত্রিবেলা জেগে জেগে তোর জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করছি। এই জন্য পীরগঞ্জের মা বোনদের কি বলি, এ পীরগঞ্জের মা ও পদ্মা অঞ্চলের বোনদের কি বলি, গার্ডিয়ানদের কি বলি, ভাইদের কি বলি, মুরব্বী বাবাদেরকে বলি, এই জন্য সন্তানদের জন্য মা বাবার দোয়া অত্যন্ত জরুরি। সন্তানের জন্য মা বাবা যদি দোয়া করে, আমার আল্লাহ মা বাবার দোয়া কবুল করে নেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত মাইনুদ্দিন মা দোয়া কবুল হয়ে গেল। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও পদ্মার অন্তরের মা, মাইনুদ্দিনের মা রাত্রিবেলা জেগে জেগে আল্লাহর দরবারে কান্নাকাটি করে সন্তানের জন্য। কিন্তু আমরা কি করি, রাত্রিবেলা জেগে জেগে ওই টিভি সিনেমা হিন্দি সিরিয়াল দেখার জন্য ব্যস্ত থাকি। এই জন্য মাদেরকে বলি সন্তানের জন্য দোয়া করেন। এ পর্দা অন্তরালের মা, দেখেন তো ফাতেমার অবস্থা কি ঘটে গেল। ফাতেমা রাত্রিবেলা জেগে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা দেয়, আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমাকে এক জোড়া কাপড়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক বলে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই বিপদে পড়েছো, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিব। বান্দা তুই বিবাহ মুসিবতের মধ্যে পড়েছো, আমি আল্লাহর কাছে চা, আমি তোর মুসিবতকে দূর করে দিব। বান্দা তুই অভাবগ্রস্ত আছো, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর অভাবকে দূর করে দিব। তোর সন্তানের বিবাহ শাদী হয় না, আমি আল্লাহর কাছে চা, তোর সন্তানের দ্রুত বিবাহ শাদীর ব্যবস্থা হয়ে যাবে। তোর সংসারের মধ্যে বরকত হয় না, ব্যবসার মধ্যে বরকত নাই, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিব। ও মুসলমান বলেন তো, আমরা একমাত্র চাবো করে বলেন কার কাছে? কোন পীরের দরবারের মধ্যে চাওয়া যাবে? কোন বাবার দরবারে চাওয়া যাবে? একমাত্র বান্দা চাবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের চাওয়া পাওয়াগুলো যেন পূরণ করে দাও, জোরে বলেন আমিন। তো আজকে মাহফিল থেকে একটাই সবক মামুনদেরকে বলি, আপনার জন্য একটাই সবক, যা কিছু চাবো আল্লাহর কাছে চাবো। ফাতেমা যদি আল্লাহর কাছ থেকে চেয়ে জান্নাতি কাপড়ের ব্যবস্থা করতে পারে, সাহাবা একরাম রাস্তা দিয়ে চলছে, গাধা মারা গেছে, আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ আমি এখন পথ চলবো কিভাবে, এমন ভাবে মালিকের কাছে দোয়া করলেন, মরা গাধা জীবিত হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। জোরে বলেন তো, ওই আল্লাহ এখনো আছে না নাই? এ মুসলমান কথা বলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই?
সুতরাং আল্লাহ আছে, ফেরেশতা আছে, সবাই আছে, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না। এজন্য আল্লাহর কাছে আসুন, বিপদের মধ্যে পড়ি, মুসিবতের মধ্যে পড়ি, জীবনে যত চাওয়া পাওয়া আছে সবগুলি আমরা আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন।